নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আগামী কয়েকদিনের কি কি পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো এবং শেয়ার করব। এই মুহূর্তে আজকে রাতের দিকের যেটুকু পূর্বাভাস দেখা যাচ্ছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সতর্কবার্তাও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বিশেষ করে কোথাও কোথাও হয়ে থাকবে এখনও পর্যন্ত। ঝাড়খণ্ডের দিকে রাঁচি, জামশেদপুর এদিকে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং অন্যান্য জেলাতে সেইভাবে কোথাও বৃষ্টির পূর্বাভাস আপাতত থাকছে না, যদিও মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা মেঘলা আকাশ মোড় থেকে দেখে নেবার চেষ্টা করব আকাশটা কেমন থাকতে পারে। যেটুকু পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে আজকে রাতের দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোর সঙ্গে রয়েছে অন্যান্য জেলা, যেমন বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমান, এই সমস্ত জেলার দিকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকারই সম্ভাবনা প্রধানত থাকছে। অন্যান্য যে সমস্ত জেলা রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, এছাড়া রয়েছে দক্ষিণ 24 পরগনা, এদিকে ততটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই। মেঘলা আকাশ থাকলেও সেইভাবে বৃষ্টির খবর নেই। তবে আগামীকাল সকালের দিকে সারা দক্ষিণবঙ্গে একটু বেশ মেঘলা মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বেশি মেঘলা আকাশ থাকবে যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর, এছাড়া দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলার দিকের একটা পূর্বাভাস রয়েছে। আগামীকালের যা সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল তাদের যেটা বক্তব্য রয়েছে, সারা দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্ত হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কোনো কোনো এলাকার ওপর দিয়ে দমকা 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার একটা পূর্বাভাসের কথা কিন্তু তারা জানিয়েছেন। তবে আমরা সেটা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে যে প্রচণ্ড বৃষ্টি হবে তেমন তো কিছুই দেখতেই পাওয়া যাচ্ছে না। তবে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে একটা সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে সেখানেও 40 থেকে 50 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া থাকতে পারে। যেমন রয়েছে জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, এই দিকটাতে সম্ভাবনা একটা প্রধানত দেখা যাচ্ছে। বিরাট যে সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তেমনটা দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা একটু তুলনামূলক বেশি রয়েছে। দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং অন্যান্য জেলাগুলোর যা খবর বা স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে রাত পর্যন্ত সময়ের মধ্যে, সেটা দেখার চেষ্টা করব। বিরাট যে বৃষ্টি হবে সেরকম কিছু দেখা যাচ্ছে না। কলকাতা, হাওড়া, 24 পরগনা, পূর্ব বর্ধমান এদিকে তেমনটা এখনও পর্যন্ত আপডেট নেই। এটা অনলাইনের কথা বলছি। তবে আবহাওয়া দপ্তর যেটা বলছেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। তারা যেটা বলছেন যে শুক্রবার 4 তারিখের দিকে কলকাতা, হাওড়া, হুগলি হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে।
সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে কোনো কোনো জেলার কোনো কোনো এলাকার ওপর দিয়ে ঝোড়ো দমকা হাওয়া বইবে। বিশেষ করে প্রত্যেকটা জেলাতেই যদিও বলা হয়েছে, তবে কোনো কোনো এলাকার ওপর দিয়ে বইতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কিছু হবে না শুক্রবারের দিকে, তবে শনিবারের দিকে বলা হয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই সেরকম কিছু নেই। আমরা দেখার চেষ্টা করব, দেখুন কিছুই সেরকম 5 তারিখের দিকে সেরকম কিছু নেই। 5 তারিখের দিকে সম্ভাবনা রয়েছে হবার, সেটা রয়েছে কিছুটা বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেদিকে একটা হবার সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ক্ষেত্রে উত্তর পূর্ব বাংলাদেশ এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশে হতে পারে, সেটা 5 তারিখ শনিবারের দিকে। যেমন বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে 5 তারিখের দিকে সেরকম কিছু নেই। ঝাড়খণ্ড সেরকম কিছু আপাতত সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। 6 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 6 তারিখে উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। বিশেষ করে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এদিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছুটা, তেমনটাই আমরা লক্ষ্য করতে পারছি যে সেরকম একটা পূর্বাভাস পাচ্ছি। এবং বাংলাদেশের ক্ষেত্রে উত্তর পূর্ব বাংলাদেশ, ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে 6 তারিখের দিকে বিরাট কিছু বৃষ্টি হবে এমনটা বলা হয়নি। 6 তারিখের দিকে শুধুমাত্র বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলোর দিকে, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের দিকে তো দেখতেই পাচ্ছেন, বাংলাদেশের দিকে সারা বাংলাদেশ জুড়েই হালকা হালকা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে 6 তারিখের দিকে সেরকম আপাতত কিছু নেই। 7 তারিখের দিকে যা বলা হয়েছে, 7 তারিখে আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা সতর্কবার্তা রয়েছে। সেখানে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঘন্টায় দমকা ঝড়ের একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো আমরা সেরকমই দেখতে পাচ্ছি প্রত্যেকটা জেলার দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তাই দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টি একদমই নয়, যেটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে এবং আবহাওয়া দপ্তর সেই কথাই বলছেন, স্বস্তির বৃষ্টির খবর রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও স্বস্তির বৃষ্টির খবর রয়েছে, বিশেষ করে রয়েছে যেমন আমরা দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা এই সমস্ত জায়গার দিকে, ময়মনসিংহ, সিলেটের দিকে কোনো কোনো অংশে হালকা বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা বা পূর্বাভাস প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 7 তারিখ এবং 8 তারিখের দিকে বলা হয়েছে যে প্রত্যেকটা জেলার দিকেই বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। যদিও এখানে এখনও সেইভাবে সিস্টেম থেকে আপডেট দেখা যাচ্ছে না যে হালকা মাঝারি বৃষ্টির কথা, তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এবার আমরা দেখতে পাচ্ছি 8 তারিখের দিকে মূলত উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা ভালো রকমই থাকছে। ভালো রকম বলতে অনেক জায়গাতে হতে পারে, কিন্তু বৃষ্টিটা হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য বা পূর্বাভাস আমরা পাচ্ছি। সেটা 8 তারিখের দিকে রয়েছে। আর 8 এবং 9 তারিখে বলা হয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু এক জায়গায় প্রত্যেকটা জেলার দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে উত্তরবঙ্গের জেলাগুলোতে মূলত 7 তারিখের দিকে বৃষ্টির কথা বলা হয়েছে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর 8 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা মাঝারি বলা হয়েছে, কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট রয়েছে এবং 9 তারিখেও বৃষ্টির কথা বলা হয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট এখনও পর্যন্ত 9 তারিখ পর্যন্তই রয়েছে। তাতে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রত্যেকটা জেলার দিকেই হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা শুরু হবে 9 তারিখ থেকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে, সঙ্গে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে শুরু হতে পারে। বাংলাদেশের রংপুরের দিকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে খুব হালকা হালকা প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা বা খবর প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে মূলত আবহাওয়ার ক্ষেত্রে একটা আপডেট। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গের তাপমাত্রায় কোনো বিরাট পরিবর্তন হচ্ছে না আগামী কয়েকদিনে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাই। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে 4 তারিখ এবং 7 তারিখ। আবহাওয়া দপ্তর বলছেন ঝড়ের একটা সতর্কবার্তা রয়েছে ঝাড়খণ্ড এবং দক্ষিণবঙ্গে। আর উত্তরবঙ্গে বৃষ্টিটার সম্ভাবনা বাড়বে 9 তারিখ থেকে। সঙ্গে যেটা আপডেট রয়েছে যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উত্তরবঙ্গের জেলাগুলোর কোনো কোনো অংশের মধ্য দিয়ে ঝড় বইতে পারে, সেটা 7 তারিখের দিকে, এপ্রিল মাসে। আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বৃষ্টি বাড়বে এবং বাংলাদেশেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তো সেখান থেকে তারা কি কি বলছেন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং 4 এবং 5 তারিখ শুক্র শনিবারে কোথায় কোথায় কেমন বৃষ্টি হতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব তো চলছেই, বিশেষ করে জম্মু কাশ্মীর এবং সংলগ্ন জায়গায়। নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, সেটা 8 এপ্রিল তারিখে। অন্যদিকে বিভিন্ন জায়গায় ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের দিকে। তাই উত্তরের জায়গাগুলোতে ঘূর্ণাবর্তের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানে একটা অক্ষরেখা থাকার নতুন করে তৈরি হবার একটা সম্ভাবনা থাকছে। অন্যদিকে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেমন বলা হয়েছে যে মারাঠা, ওয়ারা এই সমস্ত জায়গার সংলগ্ন মধ্য মহারাষ্ট্রের দিকে। এছাড়া অক্ষরেখা তো রয়েছেই। অক্ষরেখার যে আপডেট রয়েছে, যেমন কর্ণাটক থেকে দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন উড়িষ্যার দিকে, দক্ষিণ উড়িষ্যার দিকে এমনটা জানা যাচ্ছে।
আরেকটি ঘূর্ণাবর্ত অনেক দিন ধরেই রয়েছে, যেটা বলা হয়েছে আসাম এবং সংলগ্ন জায়গার দিকে, তবে সেটার প্রভাবটা আস্তে আস্তে কিছুটা কিছুদিন পর কমতে পারে। এই পর্যন্ত একটা মোটামুটি সিস্টেমের খবর রয়েছে, যেগুলো বাংলার আবহাওয়াতে কিছুটা প্রভাব বিস্তার করতে পারে। এবং আজকে কি কিভাবে কোথায় কেমন বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দেখুন। আজকের যে আপডেট রয়েছে, আজকেটা তো হয়েই গেল রাতের দিকে, তো আমরা কালকেরটা দেখার চেষ্টা করব। 4 তারিখের দিকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, এছাড়া ছত্তিশগড় এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে সতর্কবার্তা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোনো সতর্কবার্তা নেই, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 4 এপ্রিল তারিখে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এছাড়া রয়েছে কেরল, মাহে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা কর্ণাটকের দিকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ের একটা সম্ভাবনার কথা বলা হয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে পশ্চিমবঙ্গের নাম। যেমন দেখতে পাচ্ছেন 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইবে শুক্রবার 4 এপ্রিল তারিখে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিহারে, ঝাড়খণ্ডে, উড়িষ্যায় এমনটা পূর্বাভাস। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝড়ের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা হালকা হালকা দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস রয়েছে। ঝড়ের সম্ভাবনা একটু কম, 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে সেই সমস্ত জায়গায় হতে পারে, যেমন রয়েছে বিদর্ভ রয়েছে, এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, কঙ্কন, গোয়া, এছাড়াও রয়েছে অন্যান্য জায়গা মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, মাহে, এই সমস্ত জায়গাতে হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বেশ কিছু জায়গা রয়েছে, যেমন রয়েছে অরুণাচল প্রদেশ, এছাড়া ছত্তিশগড়, সঙ্গে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে হতে পারে। তাপপ্রবাহের সম্ভাবনা শুধুমাত্র সৌরাষ্ট্র, কচ্ছ, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে বিশেষ করে গুজরাটের দিকে। এটা রয়েছে 4 তারিখ শুক্রবার। এবং শনিবারে দেখুন, শনিবারের যে আপডেট 5 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোনো সতর্কবার্তা থাকছে না, অর্থাৎ শনিবারের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কম, ঝাড়খণ্ডে কম, বিহারে কম, কিন্তু উড়িষ্যাতে রয়েছে, উত্তর পূর্ব ভারতে রয়েছে এবং দক্ষিণ ভারতের দিকে রয়েছে। এই রয়েছে মূলত একটা পূর্বাভাস আপডেট। অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে। বাংলাদেশে যেভাবে তাপপ্রবাহের পূর্বাভাস ছিল এবং হয়েছে, বিশেষ করে আজকে যেটা পূর্বাভাস ছিল ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, এছাড়া নীলফামারী, মৌলভীবাজার, রাঙামাটি, ফেনী, লক্ষ্মীপুর, যশোর, চুয়াডাঙ্গা, এই সমস্ত জেলাগুলোতে যে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহের কথা ছিল বাংলাদেশে, সেটা প্রশমিত হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে আগামীকাল থেকে। আগামীকাল তাপমাত্রা একই থাকবে, তারপর একটু একটু করে কমবে, কারণ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই রয়েছে দুই বাংলা এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোর ক্ষেত্রে আবহাওয়ার একটা পূর্বাভাস। এবার আবহাওয়া দপ্তরের বাইরে এখানে কিছুটা স্যাটেলাইট চিত্র আপডেট দিয়েছেন, সেটা দেখার চেষ্টা করব। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 10 তারিখ থেকে বৃষ্টিটা কিন্তু বেশি করে বাড়বে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ মাঝারি বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু ভারী হতে পারে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরের দিকে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা বেশ কিছুটা বাড়বে। কোন কোন জেলাগুলোতে দেখতে পাচ্ছেন, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে পশ্চিম এবং পূর্ব বর্ধমানের দিকে রয়েছে, নদিয়া জেলার দিকে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং হুগলি জেলার দিকে কোনো কোনো অংশে বৃষ্টি বাড়তে পারে, এমনও একটা তথ্য আমরা দেখতে পাচ্ছি। সুতরাং বৃষ্টিটা বাড়বে 10 তারিখ থেকে, বিশেষ করে 10 তারিখ এপ্রিল মাসের রাত থেকে বৃষ্টিটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার আগে পর্যন্ত স্বস্তির বৃষ্টি হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে সারা বাংলাদেশ জুড়ে বিশেষ করে 10 তারিখ বা 11 তারিখ পড়ে যাচ্ছে, সেই 11 তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.